আসলে সিনেমার সংখ্যা থেকে মানের বিষয়টা আমাকে দেখতে হবে, সো আমি সেটাই দেখছি। তবে আমি আশা করি দেখতে পারবেন, যেহেতু আমি সিনেমা মানুষ, সেটা দেখবেন। তবে এখন ব্যস্ততা চলছে বরাবরের মতোই, আপনারা দেখে থাকেন যে আমি ওপেনিং, ফটোশুট, সেই জায়গাগুলোতে আমি নিজেকে একটু বিজি রাখছি। যেহেতু আমি একজন অভিনেত্রী, পাশাপাশি একজন মডেল অভিনেত্রীও, তো সেটাও আমার কাজ, এটা আমার কাজের বাইরে কিছু নয় যে আমি কাজের, এটা আমার প্রফেশন না, সে প্রফেশনে যাচ্ছি যে আমি একজন ডাক্তার হয়ে গেলাম হঠাৎ করে আপনারা দেখতে পেলেন, তা কিন্তু নয়। দেখতে পাচ্ছেন আমি শুট করছি, ওপেনিং করছি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছি, ব্র্যান্ডের সাথে পরিচিত করাচ্ছি সকল মানুষকে। সো এই ব্যস্ততাটা চলছে। পরে আর বড় হয়ে যাচ্ছে, সন্তান তো আসলে বড় হয় না মার কাছে, তো আমি আমার ব্যতিক্রম না, আমার কাছে মনে হয় যে সে ছোট্ট জয়টাই আছে, কিন্তু আসলে বড় হয়ে যাচ্ছে। আজকে প্রোগ্রামটা নিয়ে আসলে বলার ভাষা নেই, কারণ মামিস কিংডম আসলেই প্রত্যেকটা মাকে এখানে সম্মানিত করা, আমি একজন মা, তো যখন মারা কোথাও সম্মানিত হয় না তখন আসলে নিজের প্রতি ভালো লাগাটা, আস্থাটা অনেক গুণ বেড়ে যায়। তো এটা নিয়ে এটুকুই বলবো যে এখানে যারা অর্গানাইজ করেছে, অ্যারেঞ্জ করেছে বা উদ্যোগটা নিয়েছে, তাদের সকলকে আমি সাধুবাদ জানাই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আপনি নিজেও একজন মা, নিজেও একজন উদ্যোক্তা, এখানে যতগুলো মা দেখবেন সবাই উদ্যোক্তা। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অ্যাজ এ মানে ব্যক্তি অপু বিশ্বাস?
এই বিষয়টা আমি দেখছি যে আসলে নারীরা যে নারী এবং অবহেলিত, এই ট্যাবু থেকে বের হচ্ছে। আমার কাছে মনে হয় যে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে ডে বাই ডে যে নারীরা আসলে সেই নারীত্ব জায়গাটা নেই, তারা আসলে ফাইটারের জায়গাটা আছে। এখন যে নারী মানে যে ডেবে রাখা বা তারা পারবে না বা তারা হয়তো বা ইন্ডিপেন্ডেন্ট নয়, হ্যাঁ, তো এই বিষয়টা থেকে তারা বের হয়ে আসছে, এটাই তার একটা বড় প্রমাণ আজকে প্রোগ্রামে দেখতে পেলাম। এবং বিভিন্ন অনলাইন কেন্দ্রিক যারা উদ্যোক্তা সেই নারীদেরকে পুরস্কৃত করা হলো, এটা আসলে খুবই মানে আমি মনে করব যে ইন ফিউচারের জন্য একটা অনেক সাধুবাদ এবং একটা সুন্দর বার্তা।
একটু কাজে।